আমাদের কাছে এসে বলে, হুজুর একশো টাকা দেন হুজুর, ভাত খাবো, খুব খাদা লাগিয়েছে বাড়ি।
আমাদের কাছে খুব খাদা
এ বাজান কথা বলে।
এ বাজান কথা বলে,
এই দৃশ্য দেখার পর ষাটটা মহিলাকে আমি কিছু টাকা দিয়ে দিলাম, খুব খুশি, দোয়া করতেছে।
দৃশ্য দেখার সাইডটা
আমি বলছি, মা দোয়া করো আল্লাহ পাক। এর দুইটা কারণ।
এর দুই
আমি প্রথম দান করার আমার নিয়ত হলো আল্লাহ এদের জন্য ইসলামী রাষ্ট্র হয়।
করার
আমি আকাশের দিক তাকাইয়া দোয়া করলাম দুরূদ শরীফ পড়ে যে মালিক আর নয়, এদেশ ইসলামী রাষ্ট্র হোক আল্লাহ, জেনে কোন আমিন। আর দ্বিতীয়ত বাইতুল মুকাদ্দাস রব্বুল আলামিন আপনি আমাদের হাতে দিয়ে দেন আল্লাহ। ইহুদি নাসারারা তো আমাদের শেষ করেছে মালিক, আমাদের ধ্বংসের মুখে পৌঁছাই দিয়েছে আল্লাহ। আমাদের আছে ঈমান, এই ঈমান দিয়ে আমরা বিজয় লাভ করব। আল্লাহু আকবার। এই জন্য কন্যার এই তাকবীর বলছে, আল্লাহ কি ভালো দোয়া করছিলে মামা, যে আল্লাহ এদেশ তুমি ইসলামী রাষ্ট্র বানাই দাও। আর দুই নম্বরে মালিক বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের পাশে ফিলিস্তিনের মাটিতে অবস্থিত আল্লাহর ঘর, প্রথম কিবলা রব্বুল আলামিন এই মসজিদে আকসা আমাদের হাতে তুমি দিয়ে দাও। জোরে কোন আমিন। আল্লাহর নবী বলছেন, যদি কোনো ব্যক্তি শবে বরাত অথবা মেরাজে যদি কোনো নফল রোজা কেউ করে, মুসলিম শরীফ শুধু তাই নয়, মিশকাত শরীফের মধ্যে এসেছে একটা কাক দুনিয়ায় জন্ম নেওয়ার পরে তার মরণকাল পর্যন্ত যত এই দুনিয়ায় ওড়ে, একটা কাকের হায়াত হলো তিরিশ বছর কুড়ি বছর।
যদি কোনো ব্যক্তি অথবা কোনো নফল রোজা মুসলিম শরীফ
একটা কাক যদি কুড়ি বছর হায়াত পায় বা জানলে, তাহলে কত দূর উড়ছে জানা আছে?
বছর
বেগাইরি হিসাব। এই জন্য হুজুর বলছেন, আল্লাহ বলছেন, হাবিব আমাকে খুশি করার লাগিয়া যদি কেউ একটা রোজা নফল কেউ করে, আমি আল্লাহ তার থেকে জাহান্নাম অত দূরে সরাই রাখবো। সুবহানাল্লাহ। যেমন নাকি একটা কাক দুনিয়ায় জন্ম নেওয়ার পরে মরা পর্যন্ত যত হাজার কিলোমিটার ওড়ে। আল্লাহু আকবার। তাহলে এই বরকতের মাস লাইলাতুন নিসফু মিন শাবান চলে গেল ভাইরা আমার, আর সামনে আসতেছে রমাদান।
শাবান আর সামনে আসতেছে রমাদান।
আল্লাহু আকবার বলে, এই রমাদানের জন্য প্রস্তুতি নেন। আল্লাহুম্মা দোয়াটা বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান।
বলেন বারিক
আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদেরকে রজব মাসে বরকত দিন, শাবান শাবান মাসে, ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাই দিন।
রজব মাস রমজান পর্যন্ত।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এজন্য আপনারা যারা প্যান্ডেলের আশেপাশে এখনো ঘুরতাছেন, দুইখান পাও ধরি বাজান, এই জান্নাতের সামিয়ানার নিচে বসে যান।
আশেপাশে দুইখান সামিয়ানা
এটা বড় মর্যাদা সম্পন্ন একটা মজলিস। আল্লাহু আকবার। হুজুর বলছেন যে ময়দানে কোরআনের আলোচনা করা হয় ওই ময়দানটা হলো জান্নাতের ফুল বাগিচা। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, যারা এই বাগানে আসবে, ওয়াফি রাওয়ায়াতিন গুফরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক তার পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
যারা এই অফির
জোরে কোন আমিন।
করে দেন
আবাজান, আজ আমরা যেখানে বসে আছি এটা তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ পাকের কালাম শোনার জন্য আমরা এসেছি না? হুজুর বলছেন যারা আল্লাহর কালাম শোনার জন্য যারা ঘর থেকে বের হয়, যদি সে পথের মধ্যে মারা যায়, বিনি হিসেবে জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যেরকম মারহাবা। বাজান, এদেশ ইসলামী রাষ্ট্র হোক, এটা আমরা চাই।
রাষ্ট্র হোক, এটা আমরা চাই।
আমি প্রত্যেকটা মাহফিলে আমি দোয়ায় নামিয়ে গেছি, আল্লাহ আমার এই বাংলাদেশ যদি তুমি ইসলামী রাষ্ট্র না করো তবে কায়দা।
আমি প্রত্যেক আমি দোয়া রাষ্ট্র না
এই জন্য আমরা দেখতে চাই আগামীর বাংলা কোরআনের বাংলা।
চাই
আল্লাহু আকবার। এদেশ আমরা কোরআন দিয়ে চালাবো। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনেও তো তাই বলছেন, হাবিব আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমি আল্লাহ পাকের কালাম সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আল্লাহ পাক কারিমা তেলাওয়াত
শুধু তাই নয়, আল্লাহ নবীর হাদিসুল মোবারক থেকে আপনাদের সামনে আমি পাঁচটা হাদিস তেলাওয়াত করেছি।
হাদিস হাদিস
আল্লাহ পাক যদি তৌফিক দেন, আপনাদের সামনে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর তরজমা, এর তাফসীর হবে ইনশাআল্লাহ।
আল্লাহ
আলহামদুলিল্লাহ। আর যে চারখান হাদিস বলেছি আমি, এর অর্থ বলে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব। জোরে কোন আমিন। এতে কি আপনারা সকলে খুশি না বেজার?
হাত উঠুন কারা খুশি, নারাই তাকবীর, মারহাবা। আজকের মাহফিল বাপ বেটা,
মাহফিল বাপ বেটা
এই ঠিক না? ওখানে মানে ছবিও লাগাইছে,
ছবিও লাগাইছে।
হায় রে দুনিয়া।
হাইরে দুনিয়া।
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
আপনারা দোয়া করবেন, আব্বাজান বুড়ো হয়ে গেছে, তারপরও মাশাআল্লাহ এখনো টানলে মনে হবে ষোলো বছরের যুবক।
তারপরও হবে ষোলো বছরের যুবক,
কথার সাথে একটু মিলেন।
কথার সাথে একটু মিলেন।
আপনাদের নেক দোয়ায় আমার আব্বাজান আমাদের আলেম বানাইছে। আমরা উনিশটা ভাই বোন, মারহাবা।
ভাই বোন,
চারজন আল্লাহ নিয়ে গেছেন, এখনো পনেরোটা জীবিত। সাত ভাই আট বোন, সাতটাই আমার আব্বাজান মাদ্রাসায় পড়াইছে, পাঁচটাই বক্তা।
পাঁচটাই
কি ঠিক আছে তো? এই জন্য সন্তান আলেম হলে জান্নাতের টিকিট পাওয়া যাবে।
এজন্য
ঠিক এক কথা বলেন, ঠিক না? আল্লাহ আজকের মাহফিল তুমি কবুল করে নাও মালিক। এদেশে আমরা দেখতে চাই যে কোরআনের রাজ কায়েম হয়েছে।
কোরআনের রাজ কায়েম
আমরা বহুত দেখেছি, আর নয়।
আমরা বহু
এবার পার্লামেন্টে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকবে এবং সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতে কারিমা লেখা থাকবে।
নয়।
যেরকম আল্লাহু আকবার। এটা যদি না মানা হয়, প্রয়োজনীয় এই আঠারো কোটি মুসলমান এদেশে দরকার হয় আমরা আরেকবার স্বাধীন করব দেশ।
এটা দরকার হয়
কথা বলেন, তবু আমরা বাংলার জমিনে কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ। পার্লামেন্টে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকবে আর সূরা হজের আয়াত টানাই দিয়ে আসবো। আল্লাহু আকবার। হবে না কততে মুসলমান, এদেশ ইসলামী রাষ্ট্র হোক। জোরে কোন আমিন।
আমি
অন্তর থেকে তো আমিন বললেন, নাকি আবার দুর্বলতায়?
দুর্বলতা
ভাইরা আমার,
ভাইরা আমার,
আল্লাহর নবীর
আল্লাহর নবী
হাদিসের আগে আমি কোরআনুল কারীমের আয়াতে কারিমা একটু তেলাওয়াত করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
আমি আল্লাহ দুনিয়ায় যখন কাউকে রাষ্ট্রের ক্ষমতা দেই, কিসের ক্ষমতা?
আমি
আল্লাহ পাক বলেন সর্বপ্রথম চারটি কাজ তখন ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জোরে কোন আল্লাহু আকবার। চারটি কাজের প্রথম হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে।
কায়েম করতে হবে,
দুই নম্বর ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করা লাগবে।
আদায় করা লাগবে।
এই দেশে মানুষ যদি যাকাত দিত, এ বাজান, আমার বাংলার জমিনে যদি যাকাত আদায় হতো, এই দেশে একজন মানুষও অভাবী থাকতো না।
মানুষ যদি
কথা কন না কেন? আমাদের দেশে কোনো ভিক্ষুক থাকতো না বাজান রে, যদি এদেশ ইসলামের রাষ্ট্র হয়ে যেত। যেরকম আল্লাহু আকবার। আপনি কোরআন শরীফ খোলেন, সূরা হজ, এখানে যারা আলেম ওলামা আছেন ভুল বললে প্রতিবাদ করবেন, হুজুর এটা আপনার ভুল হলো। আর যদি হক বলি আপনারা দোয়া করবেন। কি বাজান, ঠিক না? এ হাত উঠান, ঠিক না? ভাই আমার, এই বাংলার জমিনে যাকাত যদি আদায় করা যায়, এই দেশে কোনো ভিক্ষুক থাকবে না। সুবহানাল্লাহ। আমি গতকাল নওগাঁয় মাহফিল করলাম, বালুয়াডাঙ্গা নাম একটা বাস স্ট্যান্ডের পাশে ছয়জন মহিলা ভিক্ষা করতেছে, আরো ভিক্ষুক অভাব নাই। আর আপনি যদি ট্রেন শরীফে ওঠেন, মাশাআল্লাহ, যদি আপনি রাজশাহী থেকে ওঠেন মাজান নীলফামারী, পাঁচশো উঠবে ভিক্ষুক। কয়জন দিবা? উচিত ছিল ভিক্ষুকদেরকে আমরা যাইয়ে বাড়ি পৌঁছাই দেওয়া, এটা হলো আল্লাহর বিধান। আল্লাহু আকবার। আজ আমাদের কাছে এসে বলে, হুজুর একশো টাকা দেন হুজুর, ভাত খাবো, খুব ক্ষুধা লাগিয়েছে বাড়ি।
আমাদের কাছে খুব খাদা।
এ বাজান কথা বলেন,
এ বাজান কথা বলে,
এই দৃশ্য দেখার পর ষাটটা মহিলাকে আমি কিছু টাকা দিয়ে দিলাম, খুব খুশি, দোয়া করতেছে।
দৃশ্য
আমি বলছি মা দোয়া করো আল্লাহ পাক, এর দুইটা কারণ। আমি প্রথম দান করার আমার নিয়ত হলো আল্লাহ এদের জন্য ইসলামী রাষ্ট্র হয়। আমি আকাশের দিক তাকাইয়া দোয়া করলাম দুরূদ শরীফ পড়ে যে মালিক আর নয়, এদেশ ইসলামী রাষ্ট্র হোক আল্লাহ, জোরে কোন আমিন। আর দ্বিতীয়ত বাইতুল মুকাদ্দাস রব্বুল আলামিন আপনি আমাদের হাতে দিয়ে দেন আল্লাহ। ইহুদি নাসারারা তো আমাদের শেষ করেছে মালিক, আমাদের ধ্বংসের মুখে পৌঁছাই দিয়েছে আল্লাহ। আমাদের আছে ঈমান, এই ঈমান দিয়ে আমরা বিজয় লাভ করব। আল্লাহু আকবার। এই জন্য কন্যার এই তাকবীর বলছে আল্লাহ কি ভালো দোয়া করছিলেন মামা, যে আল্লাহ এদেশ তুমি ইসলামী রাষ্ট্র বানাই দাও। আর দুই নম্বরে মালিক বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের পাশে ফিলিস্তিনের মাটিতে অবস্থিত আল্লাহর ঘর, প্রথম কিবলা রব্বুল আলামিন এই মসজিদে আকসা আমাদের হাতে তুমি দিয়ে দাও। জোরে কোন আমিন। কি ভালো দোয়া করছি না? ও চা খাওয়া লাগবে না বাবা।
চা খাওয়া লাগবে না বা
ভাইরা আমার,
ভাইরা আমার,
এই জন্য
এই জন্য
এই বাংলার জমিনে কালেমার পতাকা আমরা দেখিতে চাই।
আমরা দেখি
আপনারা দেখতে চান না? আল্লাহ মৃত্যুর আগে দুই চোখ দিয়ে যেন দেখে যেতে পারি মাওলা, এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে।
চান না, দুই দেখে
এজন কন্যার এই তাকবীর। ভাইরা আমার, যাকাত দিতে হবে। এই যাকাত ফরজ, কথা কন, নামাজ ফরজ, হাত উঠান। নামাজের পাশে আল্লাহ পাক যাকাত রেখেছেন। দেখেন কি সুন্দর একটা মিল বাজান। আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, যেখানে নামাজের কথা আল্লাহ বলেছেন সেই পাশেই আল্লাহ রেখেছেন যাকাত দাও। কি সুন্দর মিল দেখছেন ভাইরা আমার। এই জন্য ইসলাম খুব শান্তিপূর্ণ একটা জিনিস। আল্লাহু আকবার। এই যাকাতের ওয়াজ করতেন আমার চাচা যান আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দিন, বলেন আমিন। কারণ আমার চাচার মতন ওয়াজ কোন বক্তা পারে না, দেখেছেন? তারপরও নকল শরীফ। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি আমার চাচার নামে এনার সুরে নকল করিয়া দশ মিনিট পরে হারাই যায়। কি আব্দুস সবুর, দশটা মিনিট পরে আর থাকে না। বাজান রে, কেউ কারো মতন নয়। কথা কন, কথা কন। আমার চাচার নাম ভাঙাইয়া খাচ্ছ মিয়া, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান, বলেন আমিন। যাকে বলা হয় কোরআনের পাখি, কি বলা হয় ভাইরা আমার? আসলে যে লোকটা কারো কোনো গীবত করে না, তিনি হলেন কোরআন শরীফের পাখি, যাকে বলা হয় কোরআনের মুফাসসির, মুফাসসির কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করেন, বলেন আমিন। এই জোরে কোন আমিন। ভাইরা আমার, এই দেশে চারটি কাজ। প্রথম নামাজ, হাত উঠান, প্রথম কি? নামাজ। দুই নম্বর যাকাত, তিন নম্বর ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ। ভাইরে, নামাজ পড়ো, দান করো, মহিলারা পর্দা করো, স্বামীর খেদমত করো রে মা। এরকম সুন্দর কথা তাদের উপদেশ দিতে হবে। আর চতুর্থ নম্বর ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিতে হবে। হাত উঠান, হাত উঠান, অসৎ কাজ জিনা করা যাবে না। কথা কন, হাত উঠান না কেন? জিনার কাছেও যেও না। লা তাকরাবুজ জিনা, জিনার কাছে যাও না, সেটা বিশাল একটা খারাপ পথ। কথা বলেন, জিনা করা ভালো? এই কথা বলেন না কেন ভাইরা আমার? এই জন্য আমি বলি, এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় বাজারে, আমার বাংলাদেশে কোনো জিনা চলবে না। আসতে বলেন কেন? আমি ওয়াজ বন্ধ করে দেবো, কথা বলেন। হ্যাঁ, আরো জোরে কণ্ঠি। এই বাংলাদেশে ইসলাম যদি কায়েম হয়, ইসলামী রাষ্ট্র হলে আমার বাংলাদেশে কোনো পতিতালয় আমরা রাখবো না। মহিলাদের সুব্যবস্থা, বিয়ার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। আর লজ্জায় বাঁচি না। আমাদের দেশে মহিলাদেরকে লাইসেন্স দেওয়া হয়। সি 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 সি, আল্লাহ ভিক্ষা, আল্লাহ শান্তি দাও, জান্নাত দিয়ে দাও। মৃত্যুর পরে জনমের মতন জান্নাত দিয়ে দেবে আল্লাহ। আগে মর। আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। মনে করছো এমনি এমনি হুদু হুদি বেহেশত বাবা, জান্নাতে যাওয়া অত সোজা না। কথা বলেন ঠিক? হাত উঠান না কেন ভাইরা আমার? ওয়াজ আনলিমিটেড টাইম চলবে ইনশাআল্লাহ। মনে করেন না চালান পাতি সব দেহের মধ্যে ঢুকাই নিয়ে আসছি, আপলোড দিয়ে আনছি। আল্লাহু আকবার। এক একটা বলবো আর খালি তীরের মতন বের হবে। এরকম আমি কি বাজান, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? হাত উঠান, কষ্ট হলো। তাহলে এই দেশ ইসলামী রাষ্ট্র হলে এই দেশে কোনো ডাকাত থাকবে না, এই দেশে কেউ সুদ খাইতে পারবে না, চামড়া খসাই দেব। কথা বলেন না কেন? সুদ খাওয়া হারাম। আল্লাহ পাক বলি, দুনিয়ায় যারা সুদ খাবি, আল্লাহ বলছেন সুদের সবচাইতে ছোট গুনাহ নিজের মাকে বিয়ে করা, নাউযুবিল্লাহি মিন জালিক। আর বড় গুনাহ আল্লাহ ও তার রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। কি ওটা কি? চা খাবো না আমি, এই চা তুমি খেয়ে নাও না। না, চা খাওয়ার ভিতরে দুইখান হাদিস বলবো, কথা কন না কেন? চা দিতে হবে না ভাইরা মানো, এই দেশে সুদ খাওয়া হবে না। এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, এই দেশে কোনো বাটপাড়ি চলবে না, সিটার সিটারি করা যাবে না, মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। আপন ভাই তার অন্য ভাইয়ের সম্পদ জোর করে খাতি পারবে না। কথা কন না কেন? আইল ঠেলা যাবে না এক বিঘা আইল যদি তুমি ঠেলো, আল্লাহর কোরআন বাজানো হুজুর বলছে এক বিঘা জমিন যদি কেউ জোর করে নিছিস, কিয়ামতের ময়দানে সাত তবক আসমানের বেড়ি আল্লাহ তোমার গলায় লটকাই দিবে। সেদিন বুঝবা অবস্থা কি হয়ে যায়, পালানোর কোনো পথ সেদিন পাবা না। দরদিন, এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় বাজারে, আমার বাংলাদেশে কোন সন্তান মার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। আমি অপশনগুলো দিয়া আয়াত টান দেবো। কি আল্লাহু আকবার বলবেন না? ওয়াজ কাহাকে বলে, কত প্রকার ও কি কি সব বলবো। যেরকম আমি হ্যাঁ আসতে হলো কেন আমি, হ্যাঁ জনগণ আমি ভাইরা আমার, এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হলে এই দেশে কোনো গাইড কাটা সর থাকবে না।
চুরি করতে পারবে না। আল্লাহ পাকের বিধান, চোর যদি চুরি করে তার সাজা আছে কোরআনে। আল্লাহ পাক বলেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আরো জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইরা আল্লাহ পাক বলেন, রাসূল, চোর চুরি করলে তার সাজা হলো হাত কাটো, পুরুষ আর মহিলা এই দুটার হাত কাট। আর ব্রিটিশ বলল তিন বছর জেল দিতে হবে, থ্রি সেভেন নাইন। কথা কন না কেন? তিন সাত বছর অথবা নয় বছর। মামা কয় বছর? চোর তাও ভালো একটা আইন বানাইছে, কিন্তু তোমরা এই দেশে চোরেরও বিচার হয় না। কথা বলেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আজ আমাদের দেশে চোর যদি ভ্যান চোর ধরা পড়ে এর কোনো বিচার হয় না, কি বাজান কথা ঠিক না? এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা হলো, আপনারা আল্লাহর কোরআনের মধ্যে আসছে চুরি করলে হাত কাটো, মহিলার পুরুষ দেখা দেখি নাই, হাত কাটতেই হবে। আর ব্রিটিশ বলল যে তিন বছর জেল দাও, মানবা কোনটা? কথা কন, মানছেন কোনটা? হাত কাটবা, সে আইন তো মানো নাই, ব্রিটিশ তুমি মানো নাই, তাহলে তুমি কি মানছ? কিয়ামতের ময়দানে ধরা পড়ব, সেদিন আমরা পলানোর কোনো পথ পাবো না। কথা কন না কেন? আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে। এ দরদি, এই বাংলার জমিনে যদি কোন চোর ধরা পড়ে তার কোন সাজা না দিয়া এই দেশের কিছু লোকেরা আছে, মেম্বারেরা আছে, কিছু চেয়ারম্যান, মাতবার, এমপি, মন্ত্রীর কাছ থেকে টাকা নিয়ে পার্সেলটি করে বিচার করে মিলাই দেয়, এক লাখ দুই লাখ দিয়া মিশাই দিল যে যা চোরের বিচার হয়েছে। আপনারা বলেন এটা কি আসল ফয়সালা হলো? কোরআনের ফয়সালা হলো না? তাহলে আপনি কি ফয়সালা দিলেন? হে দরদি, আল্লাহর আইন তুমি মানলা না, কোন কিসের আইন তুমি মেনে কাজ করেছ? কিয়ামতের ময়দানে এই জাতিরা আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
পালানোর কোনো পথ থাকবে না। পালাইবা কই যাইয়ারে মানুষ, পালাইবা কোন জায়গায়? আজরাইল যখন ধরবে খুশি, পালাইতে পারবা না কোথায়। এই কথা ঠিক না? নারাই তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম, নারাই তাকবীর। কোরআন মাজিদ বলেন, যারা আমার বিধান অনুযায়ী আমার কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাও নাই, আল্লাহ পাক সূরা মায়েদার মধ্যে এসেছে। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, এখানে যারা কোরআনের হাফেজ আছো, আলেম ভাইরা আছো, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আরো জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হয় নাকি ভাইরা আমার? আল্লাহ পাক বলেন, দুনিয়ার মধ্যে যারা আমার কোরআন দিয়া রাষ্ট্র চালাই নাই, বিচার করলো না, তারা হলো কাফের। একটু নিচায় একই সূরার মধ্যে আসছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। দুই নম্বর আল্লাহ বলেন, হে রাসূল, আমার বিধান আমার কোরআন দিয়ে যারা ফয়সালা করে নাই, রাষ্ট্র যারা চালালো না, তারা হলো জালেম। এরপরে একটু নিচে আবার নামলাম, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ যা নাজিল করলাম, আল্লাহ কোরআন শরীফে যা নাজিল করেছেন, হাত উঠান, সেই অনুযায়ী যারা জমিনে ফয়সালা দাও নাই, কিয়ামতের ময়দানে ধরা পড়তে হবে তাদের। আল্লাহ পাক বলেন, তারা হলো ফাসিকের জাত। তাহলে আল্লাহ তিন কোয়ালিটি, তিন রকম বলেছেন, যারা আমার কোরআন দিয়ে বিচার করো নাই তারা হলো কাফের। হাত উঠান, তারা হলো কাফের। দুই নম্বরে যারা আমার বিধান অনুযায়ী চলো নাই, রাষ্ট্র পরিচালনা করো নাই কোরআন দিয়া, আল্লাহ পাক বলছেন তারা হলো জালেম, অত্যাচারী। তিন নম্বর, আমার কোরআন দিয়া যারা দুনিয়া যারা ফায়সালা ঠিক মতো করো নাই, আল্লাহ পাক বলেন তারা হলো ফাসিক। যারা কোন আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের কথা বাজানো আমার দরদি যারা আছেন দাঁড়ানো, সবাই বসে যান, আল্লাহর কোরআন শোনেন।